সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
রূপা ভাই।
রূপা, কত সুন্দর নাম।
হ্যাঁ।
তো আপনি তো রূপার মতোই। হ্যাঁ, কেন?
না ভাই, রূপার মতো হইতে পারবো না, গরিব অসহায় মেয়ে কি আর রূপার মতো হইতে পারবো? খুব কষ্ট দিনকাল কাটতেছে, চলতে পারি না, খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আপনার কষ্ট কেন এত বলবেন?
কষ্ট ভাই, এখন অসহায় ফ্যামিলিতে সবারই কষ্ট এরকম থাকতে পারে, যার বাবা নাই, ছোট ভাই আছে, বড় আপা আছে, আপার বিয়ে হয়ে গেছে, একা ফ্যামিলিতে নিজেরই সবকিছু করতে হয়, দেখাশোনা করতে হয়। আম্মুটা অসুস্থ মানুষ, আম্মুর দায়িত্ব নিজেরই পালন করতে হয়। তো এটা কষ্ট না ভাই, অনেক কষ্ট করে
আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে?
কি করবো। বাবা নাই তো, বাবা মারা গেছে।
আচ্ছা, তো মা কি করে?
মা আমার এমনি কোনো কাজ বাজ নাই, ডায়াবেটিস, প্রেশার, অসুস্থ শরীর না, যতটা কাজ কাম আর কি আমার ফ্যামিলি দেখার দায়িত্ব সবকিছু আমার উপরে।
আচ্ছা আচ্ছা
মানুষের বাড়িতে রান্না বান্নার কাজ বাজ করে কই আমার সংসার চালাই, ছোট ভাইটার মাদ্রাসায় দেখাশোনা করে সবকিছু আমি একাই আমার হাতে সামলাইতে হয়।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা হেমাদপুরে।
হেমাদপুরে থাকেন। আচ্ছা আচ্ছা। তো ফ্যামিলিতে কি ভাই বোন কেউ নেই নাকি?
ভাই আছে, ছোট ভাই মাদ্রাসায় থাকে, আর বড় আপার বিয়ে হয়ে গেছে, আপা কুমিল্লা থাকে।
আচ্ছা
স্বামী নিয়ে আর আমি আর আমার আম্মু ছোট ভাইরে নিয়ে মাদ্রাসায় দিছি, এখানে এসে ঢাকা শহরেই থাকে।
আচ্ছা আচ্ছা। তো
মানুষের বাড়িতে রান্না বান্নার কাজ বাজ করি, রুম টুম সামলাই, আমি নিজের বাড়ি ঘরে দেখাশোনা করি।
আচ্ছা, তো বোন আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে, যদি সেই রকম মানুষ পাই।
আচ্ছা, তো
ভাইয়া মানুষে ফোন দেয় খালি আজে বাজে নোংরামি কথা বলে, কিন্তু সেই রকম মানুষ যে ভালোবেসে কেউ পাশে থাকবে এরকম মানুষ কাউকে পাই না।
আচ্ছা আচ্ছা। তো এমন মানুষ আপনি এখনো পান নাই?
না ভাই, পাই না।
আচ্ছা, তো আপনি তো কত লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু এমন মানুষ পাচ্ছেন নাকি? একটু দাঁড়ান তো।
দাঁড়াইলে কি হবে ভাই, লম্বা।
না, অনেক তো তো বলে যে বসে রাখছেন, কি সমস্যা এসে, এই যে কত, এই যে কত লম্বা আপনি, কত স্মার্ট।
না না, আল্লাহর রহমতে এমনি কোনো সমস্যা নেই। হুম,
ঠিক আছে, বসেন।
এমনি কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সুস্থ আছি।
হ্যাঁ,
সুস্থ না হলে কাজ করে খাই কিভাবে ভাইয়া? মানুষের বাড়িতে রান্না বান্না করি কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসে মাসে রান্না করেন?
হ্যাঁ, রান্না করি, কাজ কাম করি, তিনটা বাড়িতে কাজ করি। মাসে আর কি 8,000 7,000 টাকা বেতন পাই।
আচ্ছা আচ্ছা
ওইটা দিয়ে অনেক কষ্ট আমাদের সংসার চলে।
আচ্ছা আচ্ছা।
তার জন্য অব্যর্থ হয়ে আজকে কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
কি কি রান্না করেন আপনি?
একটা সংসারের মধ্যে যা আর কি মানুষে খাইতে চায় তাই রান্না বান্না করে দেই।
মানে সব রান্না জানেন?
হ্যাঁ, সব রান্না বান্নাই করি।
তো ভালো তো।
তো লেখাপড়া হয়নি না?
না ভাই, ছোটকালে বাবা মারা গেছে, লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
করছি আর কি, নিজের নাম ঠিকানা লিখতে পারি অল্প কিছু, অতটা লেখাপড়া নেই ভাই।
এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, আল্লাহর মতো কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, আল্লাহর নাম স্মরণ করি ভাইয়া। যতটাই কষ্ট হোক আল্লাহর তো মানুষের ডাকতে হবেই।
এটা তো অবশ্যই,
আল্লাহ রিজিকের মালিক হইলো আল্লাহ, সবকিছু দেওয়ার।
অবশ্যই। তো প্রতিবেদনের মাঝে কি বিয়ে করতে এসেছেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
ভাই বিয়ে করতে আসছি, যে ভালোবেসে বিয়ে করবে তাহলে অনেকটা জীবনটাই পরিবর্তন হবে আমার। আর যদি যে বিয়ে করতে না পারবে হয়তো কেউ ছোট বোন হিসাবে, এমনি আত্মীয় হিসাবে ভালোবেসে কেউ কিছু হেল্প সহযোগিতা করলো, কিছু দিল। আর যে না পারবে আমি বিয়ে শাদী করলে আমার কোনো আপত্তি নেই, বিয়ে বসবো। কারণ আমার ঠিকানা দেখবে, আমি কোনখানে আছি, কথাবার্তা বলবে, পরে বিয়ে শাদী করবে। কারণ ভাই মানুষে ফোন দিয়ে আগে নোংরামি কথা বলবে, এটা সেটা, এগুলো শুনতে রাজি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা হেমায়েতপুরে।
মানে হেমাদপুরে থাকেন।
হুম।
আচ্ছা, তো আপনার গ্রাম কি হেমাদপুরে নাকি?
না, আমি নিজস্ব বাসা হইলো কুমিল্লা চান্দিনা।
ও, কুমিল্লা চান্দিনা।
হ্যাঁ, আর আর থাকি ঢাকা হেমায়েতপুরে, ওইখানে আর কি কাজ বাজ করি। আর কুমিল্লায় থাকি না, ওইখানে আমার কিছু জমি আছিল, আমার চাচারা আটকাই রাখছে টাকার জন্য, এটা নিতে পারি না। কি করবো, এর জন্য এখন কষ্ট করে ভাবলাম যে মানুষের বাড়িতে কাজ বাজ করে যদি কখনো জমিটা ছাড়াইতে পারি, পরে ওইখানে চলে যাব।
আচ্ছা, তো কুমিল্লা যাবেন গা।
হুম হুম।
তো বোন, কুমিল্লায় কি আত্মীয় স্বজন কে কে আছে?
আত্মীয় স্বজন আছে, আমার চাচারা আছে, তারা অনেক তেমনটা ভালো না ভাই। সেই টাকাটার জন্য আমাদের জমি আটকাই রাখছে, ও 10 লাখ টাকার সম্পদ। এখন সেইটা, হ্যাঁ হ্যাঁ, সেইটা যদি এখন ওই টাকার জন্য ছাড়াইতে পারতাম, হয়তো কিছু জমি বিক্রি করে আমি একটা বাড়ি ঘর উঠাইতাম।
মানে সব আটকিয়ে রেখেছে।
কারণ এরকম রনে বনে থাকা ঢাকা শহরে আমার পক্ষে তো এটা সম্ভব না ভাইয়া।
তো এই যে ঢাকা শহরে থাকেন, মানুষের বাসায় কাজে যান, এত সুন্দরী মেয়ে, কোনো সমস্যা হয় না?
না না, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না, ভালোভাবেই থাকি ভাই। কারণ অনেক আজকে 5 বছর থেকে এখানে আছে, কোনো সমস্যা সেরকম হয় না।
মানে কোনো, আচ্ছা, তো এমনি কোনো বিয়ের প্রস্তাব আসে না এই যে স্মার্ট সুন্দরী আপনি?
বিয়ের প্রস্তাব আসে, এখন আমাদের সেই রকম তো আমার বাবা নাই, ভাই নাই, যাহাতে একটু কাজ বাজ করে আমাদের বিয়ে শাদী দিতে গেলে তো কিছু টাকার প্রয়োজন। বাবা থাকতো কিছু মানুষের কাছ থেকে ঋণ করে হইলেও টাকা দিয়ে আমার বিয়ে শাদী করাইতেই করতো। এখন টাকা পয়সা নেই, মানুষ এখন আসে যে যৌতুকের জন্য, ভাবে কি যে হয়তো বিয়ের মধ্যে কিছু খরচ হইলো, কিন্তু সেই খরচটা যে করবে সেই তৌফিকটা আমার আম্মুর নাই। পুরো সংসারটা আমার একার হাতেই চলে। এর জন্য বিয়ে শাদীর প্রতি এরকম আমার আম্মু কোনো কিছু বলেও না। আর মানুষ আসলেও অনেক নিন্দা করে আমাদের চলে যায়।
মানে অনেক নিন্দা করে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গরিব বলে, ঠিক না?
হুম, গরিব বলে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে, মন থেকে বিয়ে শাদী করতে চায়, আপনার বাসায় আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা।
যদি মন থেকে চায় আসবে, আমি ঠিকানা দিব, আসলে দেখা করবে, বিয়ে শাদী করার ইচ্ছা থাকলে কথা বলে বিয়ে শাদী করবে, করে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার মোবাইল নাম্বার দিবেন?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা ইসের মধ্যে আছে।
মোবাইলে আছে, আমি বের করে দিতেছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দেবো, সরাসরি আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। দয়া করে মুখ থেকে নাম্বার শুনে তারপরে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01986728996, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ বলেন ভাই। 01986728996। হ্যাঁ এটা,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01986728996, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই এটা আমার নাম্বার।
তো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার তো খোলা থাকবে।
হ্যাঁ খোলা থাকবে,
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি থাকবো রাত্রে বেশি ফ্রি থাকবো আর কি, 7টা থেকে রাত 12-11টা পর্যন্ত, 10টা পর্যন্ত। যদি সেই রকম মানুষ পাই ভাই তাহলে আর এই সিমটা চালাবো না, এই ফোনটা ব্যবহারও করবো না।
হ্যাঁ,
একটা নতুন সিম নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলবো, বিয়ে করে নিয়ে তার সঙ্গেই জীবন কাটাবো।
মানে তা
আর অন্য মানুষের সঙ্গে কোনো সম্পর্ক করার ইচ্ছা নাই ভাইয়া।
কেন, আগে পরে সম্পর্ক করেছেন নাকি?
না না না, কখনো করি নাই, করবো না।
না বললেন যে ইচ্ছা নাই।
না, এটা তো মানুষের যে ফোন, একটা প্রতিবেদন ছাড়া তো হাজার হাজার ফোন আসবে, এখন সবার সঙ্গে কথা বলতে মন নষ্ট করে লাভ নেই। যে একজন ভালোবেসে পাশে থাকবে তাকে নিয়ে জীবন কাটাবো।
আচ্ছা, মানে তাকে নিয়ে জীবন কাটিয়ে দেবেন।
হুম হুম।
তো আমরাও চাই আপনার জীবন সামনের দিকে নিয়ে যান, আপনার জীবন উন্নয়ন হোক। তো আর কি বলবেন?
আর কিছু বলবো না ভাই, এখন একটাই কথা বলার, ভাইরা কোনো নোংরামি কথা বলবেন না। যদি মনে চায় পাশে থাকার জন্য থাকবেন, না মনে চাইলে আজে বাজে কথা বলে মনটা নষ্ট করেন না ভাই। ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।
তো শেষ করে দিবেন নাকি?
শেষ, আর কিছু বলার নেই।
আর কিছু বলবেন না? আপনি গান জানেন নাকি?
না না না, এসব কিছু জানি না, কিছুই জানি না।
তো কি জানেন?
এটার মধ্যেই অফ থাক, আরেক সময় গান শোনাবো।
কি আসলে গান জানেন আপনি?
সত্যি জানি না ভাই এটা।
তাহলে বললেন যে আরেক সময় সময় শুনাইবেন।
না, বললাম যে এটা থেকে ভিডিওটা অফ থাক, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা, আর কিছু বলার দরকার নেই।
বেশি বললে আবার খারাপ।
তো আপনি দেখা যায় নায়িকার মতো, আপনি তো অভিনয় করতে পারেন, ঠিক না?
আর বললেন না ভাই, এখন অফ রাখেন একটু।
অভিনয় করার ইচ্ছা আছে নাকি?
না না, অভিনয় করার ইচ্ছা নেই।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনার ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।